আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো একজনের দিয়া দেড় কেজি গোস আনাইছি, যেটা দেড়শো দাম খাইয়া যাই, ঠিক আছে। আর গরুর গোস্ত আমার অনেক একটা মানে ফেভারিট জিনিস, আমার অনেক একটা পছন্দ, ঠিক আছে। গরুর মাংস আমার সবসময় অনেক পছন্দ। এই লাগে এখন মানে মাদ্রাসা তো বদ্ধ, তো মানে এখন ই হয়ে যায় তাড়াতাড়ি, মানে ছুটি হয়ে যায় তাড়াতাড়ি, ইয়ার লেগে মানে তড়াইয়া কইরা ই করতেছি। এটা মনে হয় লইতো না, যতই আমি তাড়াতাড়ি করি না তো, ঠিক আছে। এক কেজি হইলে লইতো, যতই আমি তাড়াহুড়া করি না তো লইতো না। বল করে গেলে সেটা লইতো না বন্ধুরা, এটা লইতো না। বড় ডাব্বার করি তাড়াতাড়ি লাইরা সেরা না রান্না লাইতে পারবো না। আসলে দোকানটা সহজ, বার করাটা অনেক কঠিন। এই তো এখন আমি টমেটো, পেঁয়াজ, আলু মিক্স করতাম না, আলু দিতাম না, ঠিক আছে। প্রথম লইছিলাম এই টোপাটার মধ্যে বেশি জলও দিতাম না, বাস এটা দিয়ে দিলাম, ঠিক আছে বন্ধুরা। আমার গোস লইয়া পারাপারি সকালে রেডি এতটা খারাপ যা বলার বাইরে, ঠিক আছে, যার কারণে এত ফাড়াফাড়ি করতে হয়। আর এখানে তো আমি আদা রসুন মিক্স করে লইছি, তো সবটি দিব নাকি চিন্তা ভাবনা করতেছি। খালি এখন নিয়ে দেখো দিয়ে লাই।